হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো আজকের ব্লগটা শুরু হচ্ছে তো আমার আম কাটা নিয়ে। তো এই যে আমি এখন আম কাটছি, তো ছাগলে খাবে বলে। তো এখন তো সেরকম পাতা মাতা পাওয়া যাচ্ছে না এখন, কেননা গাছে ফল আছে, তো কাঁঠাল গাছেও ফল আছে, আম গাছেও ফল আছে, তো তার জন্য তো এখন তো কেউ পাতা কাটতে দেবে না। তো আম কুড়িয়ে নিয়ে এসছে, তো আমার ছেলে আমার বর আম কুড়িয়ে নিয়ে এসছে, সেই আম কুচু কুচু করে কাটছি, তো ছাগলে খাবে। ভাবলাম একটা ব্লগ ভিডিও করা যাক, তো বসে বসে করছি। তো আমি আমটা কেটে নিই, তোমাদেরকে দেখাচ্ছি। তো আমাদের এখানে আমের ছড়াছড়ি। তো পরশুদিন ঝড় হয়েছিল, তো ওই ঝড়ে পড়েছে। তো সবাইকে শুভ পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখে আমাদের কেনাকাটা হয়ে গেছে। তো একটা জামা নিয়েছি। তো তোমরা কি কেনা কেনাকাটা করেছো, কে কে করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কোথায় কোথায় পুজো হয় অবশ্যই বলবেন। তো এই যে আম, আমগুলো শুকিয়ে গিয়েছে। এই যে আম আমার কাটা হয়ে গেছে, তো এখনো আম আছে এই যে। তো তারাও আমি মোবাইলটা ভালো করে ধরি। এই যে আম, তো অনেকগুলোই আমগুলো শুকিয়ে শুকিয়ে গিয়েছে। তো পরশুদিন হয়েছিল ঝড়, তো পরশুদিন পড়েছে, তো সব বাগানে ধরে পড়ে আছে, এখনো অনেক আছে। তো সেরকম একটা শুকিয়ে শুকিয়ে গিয়েছে। তো এই যে, তো আমার এই ঘরটা ভালো গোছানো নেই, কেননা এই ঘরটা এখনো পুরো কমপ্লিট হয়নি, তো হবে আর কিছুদিন পর। তো চলো, তো এরকম কুচু কুচু করে আমটা কেটে দিলে ছাগলে ভালো খায়। তো আজকে সকালে রান্না হয়নি আমাদের, তো তার জন্য আম কাটতে বসে গেছি। তো যদি রান্না বান্না থাকতো তাহলে আর হতো না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখনকারের মতো টাটা, আবার পরের ব্লগে দেখতে পারবে।